আরে দেখো না।
হ্যালো সবাইকে শুভ সন্ধ্যা।
এখন
কারেন্ট চলে গেছে, বড্ড গরমে বসে আছি এখন আমরা, মশার কামড় খাচ্ছি বসে বসে।
আরে পড়া একটা আমি ঠাকুর দিচ্ছি।
কেউ কি আছো? তাড়াতাড়ি জয়েন হও। বাজায় না বাবান,
হুম।
কি গরম লেগেছে। সিমাই খাবে?
না, কারেন্ট আছে।
এটা ফেটে যাবে, ই হয়ে যাবে। দেখি একটু বাজাই।
চলো।
ওইভাবে না, ঠিক করে বাজাতে হয়। নাও।
আমার ফোন দাও।
হ্যালো,
কি হচ্ছে দেখো, ফাঁকা কি হয়ে যাচ্ছে। আমি তো নিয়ে লাইট করেছি। আমাকে ফোন দাও। দেখতে তো পাই না।
কেমন আছো তোমরা?
আমরা ভালো নেই।
আমরা ভালো নেই, আমার মেয়ে বলছে আমরা গরমে ভালো নেই, তার মধ্যে এত গরম পড়েছে আর কারেন্টটাও চলে গেছে, তার মধ্যে মশারও উৎপাত।
কখন কারেন্ট আসবে? আমার সমাজের বাড়ি কি চলে যাচ্ছে নাকি?
সব বাড়ি চলে গেছে কারেন্ট।
বুঝতে পারি।
ওদের বাড়ি তো ব্যাটারি লাগানো তাই আছে।
চলে আসে।
হাত পাখাটা নিয়ে তো একটু হাওয়া খাই।
না, তুমি নিয়ে আসো না। না, তুমি নিয়ে এসো। আর আবার ফোন দাও।